ছেলে আরব থেকে 4 বছর, আরবে যারা মুরগি বিক্রি করে তারা কি ভাষায় কথা বলে? বাংলায় তো নাকি? আরবি ভাষায়। আরবে যারা গু পরিষ্কার করে তারা কি ভাষায় কথা বলে? আরবিতে। তো দেশে এইখানে এসে মৌলবি হয়ে গেল না হুজুর হয়ে গেল? ওইটাই তো সমাজের গোলমাল। কি বুঝলেন? দুটো বই পড়ে, চুটি বই পড়ে সে বলছে ফতোয়াবাজি করছে। শুনেলেন, ভালো করে বুঝবেন। আমি আপনাদের এখানে গোদনপাড়ায় জলসায় এসেছি, আমি এলান করে গেলাম, বাবা যতগুলো ক্যান্সার আর টিউমারের রুগী আছে, আমি রাতের বেলায় আজিজুল ভাইয়ের ঘরে থাকবো, সকালবেলায় গোদনপাড়া মাদ্রাসায় অপারেশন করব। হুজুর কি দিয়ে করবেন? কুদাল আর গাঁইতি দিয়ে করবেন। তুমি কি বলবে, শালা মাথা খারাপ হয়ে গেছে বলবে না যে হুজুরের মাথাটা চলে গেছে? তবে তুই আলুওয়ালা কি করে ফতোয়া দিবি বে? তুই পটলওয়ালা কি করে ফতোয়া দিবি? শুধু খালি জিজ্ঞেস করব, যারা ফতোয়াবাজি করছে এখানে চলে এসো, ইজরা মানে কি একটা বলি, তালবিলিম আলেমরা ছাড়া ইজরা মানে কি? তুই কতটা আরবি শিখেছিস বলে দি। আমি যখন গুজরাটে আমি 12টা বছর পড়েছি, তো আমি গুজরাটে নেমে গেলে গুজরাটি ভাষায় কথা বলি। সুরাটে নামলে ইয়ার আড্ডায় নামি, কিংবা আমি স্টেশনে নামি, টেস্কিতে ধরতে গেলি বলে ভাই কাঁ যাওয়া છે? আমরা সুরাট কাপলেতামা সু ভাড়া છે? আমি বললেন 300 রুপিয়া আপো, নেই বা 400 রুপিয়া আপো। আপো মানে বুঝেন? বুঝেন, আমি বুঝি। আমি ভাষা, আমাকে যদি গুজরাটি বই ধরিয়ে তখন আমি পায়খানা ঘর খুঁজে বেড়াবো, আমি তো পড়ালেখাই জানি না। লন্ডনে যারা পায়খানা পরিষ্কার করে কিসে কথা বলে? বাংলায় তো ইংরেজিতে। সে যদি এসে গোদনপাড়া একটা প্রফেসরকে বলে what is your name, what is your father name, R master যদি বলে প্রফেসর যে হোয়াটের গ্রামারটা কি বল, তখন সে পায়খানা ঘর খুঁজবে না খুঁজবে না? সে মান তো অশিক্ষিত, সে তো ভাষার কালচারই, সে তো এমনি শিক্ষিত নয়, পড়ার শিক্ষিত নয়। এই মৌলবি এর মধ্যে ইলম আছে, কোরআন এমনি নয়, কোরআনের আরবি আর ভাষার আরবি আসমান আর জমিনের পার্থক্য, এটা মৌলবি দিকে জিজ্ঞেস করো। তোমার জানা নেই কোরআনের আরবির মধ্যে মাখরাজ আছে, ইলহান আছে, লাইনে জালি আছে, লাইনে খাফি আছে, ইখফা আছে, ইজহার আছে, ইকলাব আছে, সব আছে, সিফাত আছে, কিন্তু আরবি ভাষায় এগুলো নাই। ওই জন্যে ওই দুটো আরবি শিখে এসে ফুটানি করি না, যতটুকু আছে ততটুকু বলবি। আমি একবার নদিয়ায় ছিলাম, তো আমি কম্বল ঢাকা দিয়ে শুয়ে আছি কৃষ্ণনগরের কাছে। একটা ছেলে এসে এই এমন হাদিস ফাদিস বলছে, কি বুঝলেন, জ্বলিয়ে দিচ্ছে মৌলবি কটাকে। আমি উঠে বসে গেলাম, আমি আর থাকতে পারলাম না। আমি একটা খারাপ ভাষাই বলেছি তাকে, যদি যারা youtube আছে তারা কেটে দিবে এই ভাষাটা। আমি তাকে বললাম, গুদা বাংলায় একটা কথা আছে, ঘরে নাই ভাত আর নাগের উৎপাত, তোর মধ্যে ইলেম কালাম নাই, উৎপাত করিনি।
কত দূর আছে আমার সাথে বস। তাকে দুটো প্রশ্ন করেছি, সে তখন বলছে হুজুর আমার ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। আমরা বস, ভাত পরে খাবি, আগে উত্তর দিয়ে যা। এতক্ষণ ধরে মৌলবি কটাকে জ্বলাচ্ছিলি, আমার কথার উত্তর দে। সে আমাকে বলছে হুজুর, বলে আচ্ছা ঠিক আছে বলুন। কি বললি তুই এই মৌলানা সাহেবকে? বলে হুজুর আমি এটা বলেছি যে কোন ইমাম মানা যাবে না, কেউ কি মানা চলবে না, হারাম। কি বলে মুশরিক হয়ে যাবে, কেউ কি মানবে। আমরা ঠিক আছে আলহামদুলিল্লাহ, যদি কোনো ইমামকে মেনে যদি মুশরিক হয়ে যায় তুমি কি কি মানবে? বলে কোরআন। আমরা এটা কে বললে যে এটা কোরআন? বলতে হবে আমাকে, কে বললে আপনাকে কোরআন? কথা বলে না, কে বললে? আল্লাহ কাকে এসে বলে গিয়েছে? আল্লাহর সঙ্গে দেখা হয়েছে তোমার? কোরআন কে বললো তোমার? বললে এটা নবীজি বলেছে। আমরা নবীজি ডাইরেক্ট এলো তোর কাছে? বলে না, বলে বুখারী শরীফ মান। আমরা বুখারী শরীফটা কার লেখা? এমন যদি কেউ ইমাম আবু হানিফাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, মানে, ইমাম শাফিকে মানে, ইমাম মালিককে মানে, ইমাম হাম্বালকে মানে, তো তাহলে যদি সে মুশরিক হয়ে যায়, তুই বুখারীকে মেনে ইমানদার কি করে থাকবি? তুই তো মুশরিক। কথা বুঝতে পারেন না? বুখারী ডাইরেক্ট এসছে তোর কাছে, মেপে বুঝে কথা বলবেন। আপনি কাকে মানবেন জানি না, শ্রদ্ধা সব মৌলবি, সব উলামা, সব ইমামের জন্য মনেতে শ্রদ্ধা রাখবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। নিশ্চয়ই জানবে তুই গাধার থেকে সেই ইমামরা অনেক ভালো ছিল, আমার থেকে অনেক বেশি শিক্ষিত তারা ছিল, ঠিক কি না? বড় কষ্ট লাগে। আপনারা একটা কথা বলবেন, এত বড় মানুষ যে আজিজুল ভাইয়ের আমার বক্তব্য শুনছেন, আমাদেরকে ভালোবেসে শুনছেন না হিংসা করে? কথা বলে না, ভালোবেসে শুনছেন। একবার ধরে নেন আপনি আমার কথা মানছেন, তাইলে আমাকে ভালোবাসেন বলেই তো আমার কথা মানছেন, ঠিক কি না? আমি যেগুলো বলে গেলাম এগুলো আপনার যেটা মনে ধরবে সেটা মেনে নেবেন না? নেবেন না? সেটা আপনি মেনে নেবেন। এটা ইয়াসিন ভাই বলেছে, এটা মেনে নেব। তাহলে আমাকে মানলেন কি করে? আপনি তো মানবেন কোরআন আর হাদিস। কথা বুঝতে পারেননি আপনার? কোরআন আর হাদিস মানবেন, আমাকে মানবেন কি করে? তো যদি বলে কেউ কে মারা যাবে না, তো তোকে কি করে মানবো আমি? কথা বুঝতে পারেন না? আমার গুদা বাংলায় বলছি, যদি কোরআন আর হাদিস মানবো তাহলে তোর কথা মানবো কেন? তুকে আগে তোর পরিচয়টা দিতে হবে। তুকে তুই নবীকে দেখেছিস না আল্লাহকে দেখেছিস না আল্লাহর সঙ্গে তোর মুলাকাত হয়েছে? ঝামেলা ঝঞ্ঝট করো না। আমাদের দেশের লোক না হাত বাঁধা নিয়ে মারামারি করছে, দোয়া করা নিয়ে মারামারি করছে। কেউ বলছে এইখানে বাঁধ, কেউ বলছে বুকে, গলায় বাঁধ দিয়ে মরে যায়। ওই ঝামেলা বাদ দিয়ে। আচ্ছা আপনারা বলুন, উলামারা আছে, কেউ যদি হাত ছেড়ে নামাজ পড়ে নামাজ হবে না? হবে না?
নামাজ হবে। কেউ যদি টুপি না পরে নামাজ পড়ে, নামাজ হবে না? হবে না, নামাজ হবে। শুনেলেন এরপর যত মারামারি আমাদের দেশে, কি বুঝলেন, নামাজ নিয়ে, হাত বাঁধা নিয়ে, দোয়া করা নিয়ে, কিয়াম করা নিয়ে বড় খুঁটোপুটি চলছে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যত ঝামেলা জলসার স্টেজে, মসজিদে আর মাদ্রাসা, যত ঝামেলা এইগুলো নিয়ে। কিন্তু বেটার বিয়ে দিচ্ছে, বলছে কি ঘরে, বলে দেওবন্দি, দিয়ে দে পয়সা আছে। বেটার বিয়ে দিচ্ছে কি ঘরে, বলে আহলে হাদিস, দিয়ে দে ভালো পয়সা আছে। হ্যাঁ, ওইখানে ঝামেলা নাই, যত ঝামেলা স্টেজে করবি তো কত বড় নিমক হারাম। তো আপনাদেরকে প্রমাণ দিই, মক্কাতে 40 লাখ হাজি এক জায়গায় হয়। কত বললাম? ছেলে মেয়ে মিলে 40 লাখ। বেটা ছেলে হাজি যারা নামাজ পড়ে জামাত শুনে নেবে, কেউ বুকে হাত বাঁধে, কেউ নিচে, কেউ বাঁধে নাই, কেউ এইখানে, কেউ টুপি পরে, কেউ পরে নাই, কেউ দোয়া করছে, কেউ করে নাই। শুনেছেন মক্কায় মারামারি হয়েছে লাঠি নিয়ে? তাহলে জানতে হবে তোরা হচ্ছিস নির্বোধ, তোদের মধ্যে পাকাপোক্ত ইমান আসে না, ইমানদার তো ওরা। যারা বলছে তুই দোয়া করছিস কর, আমি আমারটা, সকল নিজের নিজের জবাব দিবে না, আপনারটা আমি দিব, কথা বলে না, নিজের নিজের দিব। কোরআনে আছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার বিশ্বনবী বলো, পৃথিবীর মানুষকে কিয়ামতের দিন থেকে যেন ভয় করে, সেদিনে বাপ বেটার এতটুকু উপকার করতে পারবে না, বেটা বাপের এতটুকু উপকার করতে পারবে না। তো আমি ফুটো মৌলবি তোমার কি উপকার করবো? তুই নিজেরটা বুঝবি, আমি আমারটা বুঝবো। বুঝতে পারেননি কথাটা? ঝামেলা। আমি কালকে জলসায় বলেছি যে বাবা কিয়াম হচ্ছে মুস্তাহানান কাজ। আমাদের দেশের লোক কিয়াম নিয়ে মারামারি করে, অথচ ফরজ নামাজ পড়ে না, ঠিক কিনা? অনেক মসজিদে ফজর থেকে কিয়াম শুরু করে দেয়, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব দিয়ে মাইকে 1 ঘন্টা কিয়াম চলে। আর আমি বলছি মাইকে কিয়াম করা এর থেকে বড় পাপ কাজ আর কিছু নাই। শুধু এটা নয়, রমজান মাসে অনেক মসজিদে ফজরের সময় ইমাম সাহেব সেহরি খেতে উঠেছে, নাহলে গ্রামের মানুষ মুয়াজ্জিন উঠে এলান করে দিলে, আপনারা উঠে পড়ুন, রান্না করে সাহারি খেয়ে নেন, এখন ঘড়ির টাইম 1:30, দিয়ে গজল লাগিয়ে দিবে, চললো এখন গজল, ঠিক কিনা? এর থেকে বড় পাপ কাজ আর কিছু নাই। আল্লাহর কসম করে বলছি, islam কেউ কি কষ্ট দিতে শিখায়নি। আপনার এই আওয়াজে আপনার পাশের একটা অমুসলিম ভাই সে ঘুমাচ্ছে, তার ডিস্টার্ব হবে, কষ্ট পাবে। islam নিষেধ করেছে। শুনে নেন হাদিসটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর এত জোরে কোরআন পড়ে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটে, ডিস্টার্ব হয়। কাফেররা অভিযোগ আনলেন। নবীজি আবু বকরকে ডেকে বললে, হে আমার আবু বকর, তুমি যখন তাহাজ্জুদে কোরআন পড়বে, তুমি যখন রাতের বেলায় কোরআন পড়বে, এত আস্তে পড়বে তোমার গলার আওয়াজ যেন তোমার দেওয়ালের বাইরে না যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আপনি ভোর 3টে থেকে 4টায় ফজরের নামাজ পড়েন, কিয়াম শুরু করেছে বেলা 8টা পর্যন্ত, এবার মাইকটা বন্ধ করে জোহর পর্যন্ত কর, কেউ মানা করে না, ঠিক কিনা? তখন করবে না। মাইক জুড়ে দিয়ে গোটা দেশের লোককে উঠাবে। শুনে নেন, এটাও বলে দিই, অনেক জায়গায় মাইকে কোরআন পড়া হয়, সাবিনা পড়া হয়। মাইকে সাবিনা আপনাদের দেশে হয়? হয়। মাইকে কোরআন পড়া একদম নিষিদ্ধ, নাজায়েজ কাজ। রাতের বেলায় কোরআন পড়ছে, অথচ কেউ নিজের স্ত্রীর সঙ্গে মিলামিশা করছে, সেই অবস্থায় তার কোরআন গেল কানে। বুঝতে পারেননি কথাটা? কেউ নাপাক অবস্থায় সেই মাত্র স্ত্রীর সঙ্গে মিলামিশা লেগেছে আর তার কানে যাচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, সে কি করবে? দূর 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 যা। কি বুঝলেন? হাসছেন আপনারা, আমি হক কথা বলছি। ইসলাম এত সোজা নয়, ইসলামে বিকৃত নাই, ইসলামে ঝামেলা ঝঞ্ঝট। কি লিখেছে জানাব? আসসালামু আলাইকুম হুজুর, আপনার আমি বিশাল ফ্যান, আপনার আমি সব বয়ান শুনি, আপনার কাছে আমার একটা